নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে ওই দুপুর 12টা 20 মতো বাজে। এখন আমি রান্না করছি হচ্ছে চিকেন। এই যে চিকেনটা ধুয়ে বেছে রেখেছি। তো সকাল থেকে সমস্ত কিছু আর কি রেডি করে রেখেছি। বর আর কি সকাল সকাল চলে গিয়েছিলো আজকে গাড়িটা নিয়ে আসতে। তো গাড়িটা নিয়ে এসে যে চার্জ দিয়েছে, তো এখন যেহেতু দুর্গাপুজোর প্যান্ডেল চারিদিকে আর কি হচ্ছে, তো আমাদের এই সামনে থেকেই আর কি প্যান্ডেলটা মোটামুটি হয়। আর এই পুরো আর কি গলির যে রাস্তাটা গোটাটাতে আর কি আলো দেয়, তো সেই জন্য আর কি সব বাঁশ আর কি বেঁধে বেঁধে রেখেছে, তো গাড়ি পারাপার করতে পারছে না। তো আমাদের গাড়িটা রেখে আর কি যেহেতু চার্জ হচ্ছে, বারবার সরাতে হচ্ছে, আগাতে হচ্ছে, পিছাতে হচ্ছে, যে কি যে জ্বালা কি বলবো। হাজার একটা গাড়ি ঢুকছে, যেহেতু সব জায়গায় কনস্ট্রাকশন হচ্ছে আমাদের পাড়াটাতে আর কি, সেই জন্য। তো সেই জন্য বরের আর কি বাজার যেতেও অনেকটা দেরি হয়ে গেছে। তো সেই জন্য বর আর কি বললো যে শনিবার হোক যাই হোক আজকে আমি চিকেনটাই নিয়ে আসছি, তুমি চিকেন আর ভাত করো, আর কিছু করতে পারবে না। কারণ আমার বর না কি সবজি করবো বা কি করবো না করবো অতটা বুঝতে পারে না। আমি সাথে গেলে ওর একটু সুবিধা হয়। তো চিকেন বলো মাছ বলো এগুলো যদি বা মাটন বলো এগুলো আনতে বললে, আলু পেঁয়াজ আদা রসুন আনতে বললে এগুলো নিয়ে আসতে পারে, কিন্তু সবজিটা সবটাও না ও বুঝতে পারবে না, আমারই ভুল হয়ে যায়, তো ওর তো হবেই। তো বর যখন বাজারে গেছিলো তখনই আমি বরকে বলেছিলাম যে তুমি আমাকে একবার জানিয়ে দেবে যে চিকেনটা পেয়েছো কিনা, তাহলে আমি রেডি করতে সব আর কি শুরু করে দেবো। তো ও ফোন করে বলে দিয়েছে যে হ্যাঁ আমি চিকেনটা পেয়েছি। তো দেখো আমি বাজারেও থাকাকালীনই আমি এই যে আলু আর কি রেডি করে নিয়েছিলাম। এই যে দেখো আলুটা আমার ভাজাও হয়ে গেছে, লাল লাল করে ভেজে আর কি তুলে নিয়েছি। আর এখন দিয়েছি পেঁয়াজ ভাজতে, এই যে পেঁয়াজ তারপর মশলা সব আমি রেডি করে রেখে দিয়েছি, শুধু চিকেনটা নিয়ে এসে আর কি ধুয়েছি আর রান্না বসিয়েছি। দেখো দেখো মশলাও রেডি হয়ে গেছে। মশলাটা তাড়াহুড়ো করে আরও রেডি কেন করেছি বলতো, দুর্গাপুজোর সময় তো চারিদিকে শুধু লাইট অফ হচ্ছে, আর আমাদের এদিকে প্রচণ্ড লাইট অফ হয় সেই জন্য। আর দেখো আমার ভাত হয়ে গেছে। আসলে আজকে এত তাড়াতাড়ি ভাত কেন হয়েছে বলো তো, তাড়াতাড়ি বলবো না, 12টা 25 বাজে। আমি তো তাছাড়া এত তাড়াতাড়ি রান্না বসাই না, আসলে সকাল থেকে না জলখাবার কিছু খাওয়া হয়নি। তো সেই জন্য বরকে বললাম তুমি যখন বেরোবেই, যখন চিকেন আনবেই বলছো, তখন তাহলে একটা কাজ করো, একবারে ভাত খেয়ে নিয়েই বরং বেরো তুমি, মানে অল্প করে জলখাবারও খাওয়া হয়ে যাবে বলো, বা খেয়ে নিয়ে বেরোনো হবে, যেটাই বলবে। তো খেয়ে নিয়েও বেরোবে, তারপর যতটুকু আর কি ভাত থাকবে আবার আর কি গাড়ি চালিয়ে যখন আসবে বিকেলবেলা বা সন্ধ্যাবেলা যখন আসবে তখন না হয় দুটি ভাত আরও খেয়ে নিও। তো বললো ঠিক আছে তাই হবে। তো সেটা সেই মতোই আর কি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আমার ভাতটা হয়ে গেছে। আমার সকাল সকালে আর কি স্নান আর সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পুজোও দিয়ে দিয়েছি। মানে আজকে কি বলতো সকাল সকালটা তাড়াতাড়ি কেন করেছি, উঠেছি সেই 6:30টার সময়। বর আমার আগে অবশ্য উঠেছে, আমি একটু দেরি করেই উঠেছি। বরের গাড়িটা আনতে যাওয়ার ব্যাপার ছিল আর কি গ্যারেজ থেকে, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি যেতে বলেছিল, তো সেই জন্য আর কি ও তাড়াতাড়ি আর কি ঘুম থেকে উঠে নিয়ে ফ্রেশ আর হয়ে নিয়ে আর কি বসেছিল যে কখন আর কি গাড়ির ওখান থেকে গ্যারেজ থেকে ফোন করবো, ও আর গাড়িটা আনতে যাবে, কারণ হেঁটে হেঁটে ওকে যেতে হবে। চলো মশলাটা এই যে দিয়ে দিলাম মশলাটা, দেখো এবার এটা চেঁচে কুচে দিয়ে দিই, দিয়ে নিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করি ঝটপট করে করি। তো এই যে বন্ধুরা আমার চিকেন রান্না কমপ্লিট, দেখো লাল লাল চিকেন। দাঁড়াও তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এখন কটা বাজে বলো তো? 1:25 মতো বাজে। বরের আর কি বেরোতে আজকে এতটাই লেট হলো যে কিছু বলার না, ভেবেছিল আজকে সকাল সকালে বেরোবে, কিন্তু আজকেই সব থেকে বেশি লেট হলো। তো এই দেখো আমার লাল লাল চিকেনের ঝোল, মানে কষা কষা করেছি আর কি, ঝোল সেরকম করিনি, একটু কষা কষাই আর কি করেছি। এখানে আছে হচ্ছে গরম গরম ভাত, খেয়ে নি। দুপুরের লাঞ্চ, সকালের ব্রেকফাস্ট সব একই সাথে আর কি আজকে। কি আর যে বন্ধুরা কিছুক্ষণ পর তোমাদের সামনে এলাম, এখন বাজে ওই 3টে বাজতে 5 মিনিট মতো বাকি আছে। বর তো খেয়ে নিয়ে প্রায় 2টোর পরেই আর কি বেরোলো। তো তারপর আমি একটু বসেছিলাম, বসে থাকার পর দেখো উঠেছি। আসলে বসেছিলাম কেন বলো তো, কারণ হচ্ছে ওভেনটা এই যে গরম ছিল তো ওভেনটা আর কি এবার মুছবো, মুছে নিয়ে অনেকগুলো বাসন জমেছে সেগুলো মাঝামাঝি করবো। ওগুলো বাসন জমেছে এগুলো এবার মাঝামাঝি করবো। আর ঘরটা ভাবছি একটু ঝাড় দিয়ে দেবো, কারণ এই সাইকেলটা তোলা হয়েছে না তো বালি বালি লাগছে আর কি, ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো। এইগুলো ভাঁজ করবো, আমার জামাগুলো আর কি ছাদে ছিল সব নিয়ে আসা হলো। তো চলো ঝটপট করে করে নিই, করে নিয়ে তারপরে মোটামুটি এই বেলার মতো কাজ আমার। তো এই যে বন্ধুরা আমার মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে আমি ঘর দুয়ার সমস্ত কিছু ঝাঁটও দিয়ে নিলাম। আর বাসনগুলো আপাতত এখানে রেখেছি, এগুলো সেই আর কি সন্ধ্যাবেলাতে তুলবো। আর ওভেন আর সব তো মুছে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর বাসন কোসন সমস্ত কিছু মেজে নিয়ে আর কি আমি দেখো বেসিনটাও আর কি মেজে নিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর মনে পড়লো যে ফিল্টারটা ভরে গেছে, আজকে বর জল ভরতে ভুলে গেছে। তো এবার আর কি জলের বোতলগুলো ভরবো। জলের বোতল ভরতে গিয়ে নিয়ে দেখি আমার বর আজকে জলই নিয়ে যায়নি, জানো, জলের বোতলটা ঘরেই রয়ে গেছে। এই দেখো তো ফোন করলাম, বললো হ্যাঁ ভুলে গেছি। এবার মনে করো ভাত খেয়ে বেরিয়েছে, আর আমার বর একটু জল বেশি খায়, তো মনে করো এবার কী করে ও জল খাবে সেটাই আমি চিন্তা করছি। ও বলছে না থাক কিছু হবে না ছেড়ে দাও, কিন্তু বলো সে কখন সন্ধেবেলা বাড়ি ঢুকবে, এতক্ষণ যদি জল না খেয়ে থাকে শরীর খারাপ হবে না। তারপর ভাত খেয়ে গেছে, ভাত খেয়ে তো একসঙ্গে অনেকটা জল খেয়ে নিয়ে যাওয়া যায় না, যতটা পর্যাপ্ত পরিমাণ জল আর কি খাবার ছিল খেয়ে গেছে, বাকি বার জলের বোতলটা যদি থাকতো তাহলে নিশ্চয়ই জল খেতে পারতো। মানে আমি এগিয়েও দিয়েছি জলের বোতলটা, এগিয়েও দিয়েছি, তাও ভুলে গেছে। আসলে আজকে বেরোতে দেরি হয়ে গেছে সেই জন্য ভুলে গেছে। মানে এবার মানে পিপাসাতে গলা আর কি শুকিয়ে যাবে, ছটফট করবে। আর ঝটপট করে আমি এই জলের বোতলগুলো আপাতত না ভরে নিই, তাহলে ফিল্টার ভরে, ফিল্টারের ওপরের আর কি এতেও অনেকটা জল আছে। বন্ধুরা মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট। আর এখন বাজে 3:30 মতো। এখন ভাবছি একটুখানি না শুয়ে ঘুমিয়ে যাবো, মানে শরীরটা না খালি ঘুম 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 পাচ্ছে চোখগুলো। তখন তোমাদের সঙ্গে সেই পরে কথা হবে, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমি এই যে সন্ধ্যাবেলা একটু চা করে নিচ্ছি। এখন বাজে ওই 6:30 মতো না, দুপুরের বাসনপত্র সব তুলে গুছানো হয়ে গেছে। তো দেখো সন্ধ্যেবেলা চা খাওয়ার পর একটু বসেছিলাম, এখন 9:30, 9:20 মতো বাজে। আর বরকে দোকান পাঠিয়েছিলাম, ওই গ্যারেজে গাড়ি রাখতে গিয়েছিলো, তখনই আর কি ওই এক পথেই দোকান বাজার করে নিয়ে এসেছে, মুদিখানার দোকান। অনেকদিন দোকান বাজার কিছু হয়নি, তো এইসব জিনিসগুলো দেখো নিয়ে এসেছে, এগুলো আর কি বাড়ন্ত হয়ে গিয়েছিলো সেই জন্য। এবার রান্না বসাবো basanti polao. তো দেখো 10:30 বাজে, আমার basanti polao একদম রেডি। এই যে একটু গরম আছে বলে না একটু আর কি গায়ে লাগা গায়ে লাগা দেখাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে একটু আর কি ঝরঝরে মতো হয়ে যাবে। তো এই যে দেখো আমার বাসন্তী পোলাওটা কত সুন্দর আর কি হয়েছে। এটা খাওয়া হবে হচ্ছে এই যে চিকেন কষাটা দিয়ে, সকালবেলা দুপুরে যে chicken kosha রেখেছিলাম সেটা দিয়ে খাওয়া হবে। আর এই যে আর বাইরে এত গান বাজছে যে একবার তোমাদের সাথে কথা বলা যাচ্ছে না। তো বর বলছে খাওয়া দাওয়া করে নেবে, তো খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে আসছি।
তো এই যে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর কি করবো, তখন কথাও বলতে পারছি না, বাইরে এত গান হচ্ছে না যে কথা বলতে পারলাম না তোমাদের সঙ্গে। তো আমার দেখতেই পেলে যে আমি বাসন্তী পোলাওটা করেছি ওইভাবে। আজকে একটু নরম হয়ে গিয়েছিল, আসলে গরম গরম না একটু নরমই লাগে, তো ঠান্ডা হয়ে গেলে তখন আর কি একটু ঝরঝরে মতো হয়ে যায়। তো খাওয়া দাওয়া আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বাসনগুলো বেসিনে নামিয়ে দিয়েছি, এগুলো কালকে সকালে ধোয়া মোছা সব কিছু করে নেবো আর কি। আর এখন এবার বিছানাপত্র করবো, করে আর কি শুয়ে ঘুমিয়ে যাবো। এখন কটা বাজে বলো তো? পুরো একদম ডট 11টা বাজে। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।